প্রত্যেকটা মেয়ে তার শ্বশুরবাড়িতে অনেক আশা নিয়ে আসে, আর সবাই কিন্তু সংসার করার আশাই আসে। কোনো মেয়ে চায় না তার সংসারে অশান্তি সৃষ্টি হোক তার জন্য। আমরা সবাই ভুল ত্রুটি করে থাকি, আমরা কেউই ফেরেশতা নয়। নতুন যে মেয়েটি আপনার পরিবারে এসেছে সেও ভুল ত্রুটি করতেই পারে। যদিও সে ভুল করে থাকে, তার ভুলগুলো ধরে শুধরিয়ে দিন নিজের মেয়ের মতো। আপনার মা যদি কখনো ভুল করে থাকে, তখন সেই ভুলটা স্ত্রীর সামনে না বলে মাকে অবশ্যই একা বোঝানোর চেষ্টা করবেন, তাহলেই সংসারে অশান্তি সৃষ্টি কম হবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আমার বউ সারাদিন আমার মায়ের সাথে চিল্লাচিল্লি করে। বিয়ের পর থেকে ওকে হাজারবার বলছি, তাও সেম অবস্থা। অবশ্য মা ও রান্নায় খুঁত ধরে, লবণ বেশি, তেল বেশি, এটা সেটা বলেই খুঁত ধরতে থাকে। আমার একটা মেয়ে আছে, আর সেই মেয়েকে আমার স্ত্রী কেন মারে এটা নিয়েও আমার মা আমার স্ত্রীকে কম কথা শোনায় না। আমি নেহাত বুঝিয়ে বলেছি, মা বৃদ্ধ মানুষ, সব কথা কানে নিও না। কিন্তু আমার স্ত্রী এসব কথা তোয়াক্কা না করে চিল্লায়। আমার স্ত্রীকে আমি ছাড়তে পারবো না, আর আমার মা তো মাই। অফিস থেকে এসে নিত্যদিন এসব দেখে আর ভালো লাগে না। আমার স্ত্রীকে কিছুদিনের জন্য বাপের বাড়ি পাঠিয়ে দিব, তাও আবার সম্ভব না, কারণ রান্নাবান্না থেকে সব কিছুই তো আমার স্ত্রী করে। ঘরে আবার কাজের মেয়েও নেই। আমার মা আবার এসব পছন্দ করে না। নিজের ঘরে কথা তো আবার কাউকে বলাও যায় না, কিন্তু কিছু একটা করতে হবে, দুইজনকেই এই বিষয়টা বুঝতে হবে। কিছুদিন পরে আমার স্ত্রীকে বাপের বাড়ি পাঠিয়ে দিলাম। আমি নিজেই রান্নাবান্না করি। রান্নাবান্না সেভাবে কিছুই পারি না, তবে করি, কারণ চাই না মায়ের অপছন্দের রান্না খাওয়াতে। আজ খেতে বসে দেখি খাবারের লবণ অনেক বেশি হয়ে গিয়েছে, তাও মা খুব তৃপ্তি সহকারে খাচ্ছে। আমি একটু অবাক হলাম। আমার স্ত্রী যদি কখনো এমন রান্না করতো, তাহলে আমার মা আমার স্ত্রীর 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়তো। এখন আমি বুঝতে পারলাম সমস্যা আসলে কোন জায়গায়। খাওয়ার পরে মায়ের কাছে বসলাম আর বললাম, মা আজকে খাবারে অনেক বেশি লবণ হয়ে গিয়েছে, কই তুমি তো আমাকে কিছু বললে না। মা বলল, এত কষ্ট করে তুই রান্না করেছিস, এটাই অনেক বেশি বাবা। আমি মাকে বললাম, মা শুধু আমার কষ্টটাই তুমি দেখলে, আমার স্ত্রীও তো অনেক কষ্ট করে রান্না বান্না করে, তুমি ওকে শুধু বকো।
আমার স্ত্রী ভুল করলে তুমি ওকে একটু বুঝিয়ে বলবে, নয়তোবা আমাকে বলবে। ও তো একটা মেয়ের মা। আর মা, তুমি কি ছোটবেলায় আমাকে মারোনি? অনেক মারতে। মা তো সন্তানকে মারতেই পারে। আর কিছু না বলে চলে আসলাম। মা তো অন্তত একবার আমার কথা ভাববে। পরের দিন আমার স্ত্রীকে বাড়িতে নিয়ে আসলাম। ইদানিং দেখি বাড়িতে খুব ঝগড়া কম হয়। মা আমার স্ত্রীকে একদমই বকেন না। খেতে বসেছি, মা হঠাৎ করে বলল, বাবা, বাড়িতে একটা কাজের মেয়ে রাখিস। কাজের মেয়ে সব কাজ করবে, তবে রান্নাটা বৌমা করবে। আমার স্ত্রী দেখি মুচকি হাসে। একটা মেয়ে অনেক আশা নিয়ে শ্বশুরবাড়িতে আসে। কোনো মেয়ে চায় না তার কারণে তার সংসারে অশান্তি হোক। আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।